শুভ সকাল। বেশ কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর আজকে দেখলাম গাছে অনেক শিউলি ফুল ফুটেছে। দুর্গাপুজো চলে এলো, তাই না? তবে কি জানেন, এবারে বোধহয় দুর্গাপুজোটা বৃষ্টিতেই কাটবে। গাছে একটা ড্রাগন ফ্রুটও এসেছে, এই দেখুন, সাথে বেলি ফুল, দোপাটি ফুল, তারপরে নানান রকম ফুল, সাদা ফুল, জবা ফুল। আমাদের গাছে সব রকম ফুলই হয়, ছাদে হয়, কিছু নিচে হয়। আর সবজির মধ্যে এই দেখুন উচ্ছে হয়েছে, এটাই আপনাদের দেখালাম। বরবটি আর শিম এখনো আসে। আর এই দেখুন লাল টকটকে জবা, পিঙ্ক কালারের একটি জবা হয়, সেটা ভিডিও করতে ভুলে গেছি, নেক্সট টাইম আপনাদের দেখাবো। আর গাছ ভর্তি সাদা ফুল। এই সমস্ত ফুল দিয়েই আমাদের বাড়ির পুজো হয়। আমার বাড়িতে ঠাকুর ঘরে গোপাল ঠাকুর আছেন, রাধা গোবিন্দ আছেন, প্রতিষ্ঠা করা শিব আছেন, মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সবাই আছেন। আর সবাইকে এই ফুলই নিবেদন করা হয়, এই ফুল দিয়েই সকলের পুজো করা হয়। অনেকদিন পর ভিডিও করছি, তাই জন্য আপনাদেরকে আমার বাগানটাও দেখিয়ে দিলাম। সাথে এই দেখুন এক ঝুড়ি ফুল, এই ফুল দিয়েই মা পুজো করেছে। চলুন আপনাদের এবার আমার ঠাকুর ঘরটা একটু দেখাই। ছোট্ট পরিসরে ঠাকুর ঘর, তবে সেই ঠাকুর ঘরে আমার গোপাল আছে, রাধা গোবিন্দ আছে। এই দেখে দেখুন মা দুর্গা, মা সরস্বতী, নারায়ণ ঠাকুর, গোপাল ঠাকুর, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, গণেশ, আর এইদিকে আমাদের প্রতিষ্ঠা করা শিব। সমস্ত ঠাকুরের পুজো মা করেন। আজকে খুব ইচ্ছে করলো আপনাদের সাথে আমার বাগান আর ঠাকুর ঘরটা শেয়ার করি। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, গোপালকে আমি আমার ছোট ছেলে বলি, আর আমার ছেলে আমার কাছে বড় ছেলে। আমার দুটো সন্তান, এটাই আমরা মনে করি। আর এই রাধা গোবিন্দটা আমার ঠাকুমা বেনারস থেকে এনেছিলেন, বহু পুরনো রাধা গোবিন্দ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে এইভাবেই পাশে।